আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকেও আপনাদের জন্য থাকছে পার্টি ওয়্যারের বেস্ট কিছু কালেকশন। সো শুরুতেই আমি আমার পরা শাড়িটা দেখিয়ে দিই। আমার সুন্দর পরা শাড়িটা আপনাদের যদি ভালো লাগে, এটার কালার্স অ্যাভেলেবেল আছে এবং শুধু আমার পরা শাড়ি না, আরও অনেক শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এই শাড়িগুলো নিতে হলে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনাদের ইনবক্স করতে হবে এবং প্রতিটা কালারের জন্য আপনার হচ্ছে প্রাইসের জন্য ইনবক্স করে দিবেন। আপনাদের যে কোনো ধরনের ইনফরমেশনগুলো জানিয়ে দেওয়া হবে। সো আজকে দেখি শুরুতে আমাদের কাছে কি শাড়ি আপনারা পান। সো অনেক প্রিমিয়াম, যারা অনেক বেশি গর্জিয়াস শাড়ি চাচ্ছেন, কোনো প্রোগ্রামে, বড় বড় প্রোগ্রামে পরতে চান, সেক্ষেত্রে এই শাড়িগুলোর মানে বিকল্প কিছু হতে পারে না। অনেক অনেক বেশি প্রিমিয়াম। এটার আপনার হচ্ছে পাড়টা দেখেন, জাস্ট দেখেন, পাড়টা দেখেই তো ফিদা হয়ে যাওয়ার কথা, তাই না? এত সুন্দর পাড়ের কাজ অ্যান্ড পুরো ফুল বডিটাই কাজ, মানে এমন কোনো সাইড নেই যেখানে হচ্ছে কাজ নেই, মানে প্রতিটা কর্নারেই আঁচলটাতে ফুল কাজ করা আছে। ওকে, সো আমি শাড়িটা একটু পরেই ফেলি। এত সুন্দর একটা শাড়ি, এত গর্জিয়াস একটা শাড়ি, লাইক ওয়াও। মানে এগুলো আপনি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। ওয়াও, অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বেশি গর্জিয়াস একটা শাড়ি, জাস্ট অ্যামেজিং। অ্যান্ড এরপরে আমরা হচ্ছে যাব হচ্ছে স্লিভসের ওয়ার্কটা, ঠিক আছে? এইটা আপনি হচ্ছে ব্লাউজের স্লিভসে দিতে পারেন। অ্যান্ড যদি আপনি চান ব্যাক পোর্শনে বা আপনার হচ্ছে নেক পোর্শনটা হাইলাইট করতে, আপনি যেহেতু আপনার এই পাড়ে অনেক বেশি গর্জিয়াস থাকবে, আপনি চাইলে এই যে নেক পোর্শন আপনি এভাবে আপনি পরতে পারেন, ভালো লাগবে, ঠিক আছে? আপনি কাস্টমাইজ করে নেবেন যেভাবে সেভাবেই ভালো লাগবে। আপনি চাইলে আপনি হচ্ছে নেক পোর্শনে ইউজ করতে পারেন, স্লিভসেও ইউজ করতে পারেন। সো এই ছিল আমাদের শাড়িটা এবং আমি পরের শাড়িটা দেখিয়ে দিব। সেম শাড়ি থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্স। সো এটা আমি অনেক বেশি আপনার হচ্ছে ব্রিফ করেছি, আমি পরের শাড়িটা জাস্ট আপনার ডিজাইনটা দেখিয়ে দিব, ঠিক আছে? এই হচ্ছে আপনার পুরো ব্ল্যাক কালারটা, ঠিক আছে? আগের শাড়ি যেহেতু আমরা ডিজাইন দেখেছি, এখন আমরা জাস্ট কালারটা দেখে নিব। যারা নিতে চান আপনার ব্ল্যাকটার জন্য ইনবক্স করবেন। অনেক অনেক বেশি সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। মানে এটা পরলে ভালো লাগবে না আবার, মানে ভালো না লেগে কোথায় যাবে বলেন? এত সুন্দর একটা শাড়ি, মানে সবার গায়ে কিন্তু ভালো লাগবে। আর ব্ল্যাক কালার ভালো লাগার মতো, মানে এটা ভালো লাগবেই, এত সুন্দর লাগে, এত বেশি সুন্দর লাগে, মানে কি বলবো, এটা পুরো প্রিমিয়াম একটা শাড়ি, ঠিক আছে? একদম সিল্কের মধ্যে পুরো একটা প্রিমিয়াম একটা লুক দিবে।
যারা একটু গর্জিয়াস পোর্শন চান তারা হচ্ছে এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন পুরো ভরপুর স্টোনের কাজ, অনেক বেশি সুন্দর। এখন আমি হচ্ছে পরে আরেকটা গর্জিয়াস শাড়িতে চলে যাব। এই হচ্ছে আপনার রেড কালার। এটা কিন্তু আপনার বিয়ের প্রোগ্রামেও পরতে পারেন, মানে বউ যে সে তার বিয়ের প্রোগ্রামে কিন্তু এই শাড়িটা সিলেক্ট করতে পারে, কারণ এখন আমরা বেনারসি খুব মানে কম পরি, আমরা একটু এই প্যাটার্নের শাড়িগুলোই কিন্তু বেশি সিলেক্ট করি, ঠিক আছে? এগুলো অনেক বেশি স্টাইলিশ লাগে, ঠিক আছে? বিয়েতে এইটাও পরতে পারি। তারপর দেবরের বিয়েতে ভাবিরা পরতে চায় অনেক গর্জিয়াস কিছু, সো এই ধরনের শাড়ি কিন্তু নিয়ে নিতে পারেন। এটার সাথে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন কি গর্জিয়াস একটা ব্লাউজ দেয়া, অনেক সুন্দর, ঠিক আছে? ব্রাইডাল শাড়ি হিসেবে এটা সিলেক্ট করতে পারেন, পার্টি ওয়্যারের জন্য এটা সিলেক্ট করতে পারেন। মানে একটা শাড়ি কিনলে আপনি সব জায়গায় পরতে পারবেন। বেনারসি শাড়ি কিন্তু পারচেস করলে পরবর্তীতে পরাটা মানে পরা যায় না, ওইরকম পরা যায়, বাট এই শাড়িগুলো কিন্তু আপনি বিয়েতে, আপনার নিজের বিয়েতেও পরতে পারছেন এবং পরে যে কোনো প্রোগ্রামেও পরে যেতে পারবেন। ভীষণ ভীষণ এলিগেন্ট শাড়ি, ঠিক আছে? প্রতিটা শাড়ি দেখেন গর্জিয়াস এবং কুচির পার্টও কিন্তু অনেক অনেক কাজ করা আছে, ঠিক আছে? এটার মতো আমি আরেকটা গর্জিয়াস দেখাবো, যারা নিতে চান বিয়ের শাড়ি হিসেবে এটা দ্রুত অর্ডার করবেন। এই শাড়িগুলো কিন্তু স্টকে কম, ঠিক আছে? এই শাড়িগুলো কিন্তু স্টকে অনেক বেশি কম আছে। এরপর আমরা দেখে নিব ব্লু কালারে এই শাড়িটা, ঠিক আছে? কাটওয়ার্কের ডিজাইনটা কি সুন্দর করে করা আছে। যারা সুন্দর একটা ব্লু কালার শাড়ি নিতে চাচ্ছেন এইটা মিস করবেন না। ব্লু কালারের শাড়ি যারা নিতে চাচ্ছেন এই শাড়িটা কোনোভাবেই মিস করবেন না, কারণ এটা অনেক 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 সুন্দর। এরকম শাড়িগুলো আসলে আমরা হাজার হাজার জায়গায় যাব বাট খুঁজে পাবো না। সো যেহেতু এখন আমি হাতের নাগালে পেয়েই যাচ্ছি, দ্রুত অর্ডার করে ফেলবো, ঠিক আছে? আমাদের এই শাড়িগুলোও কিন্তু প্রিমিয়াম, সো প্রাইসটাও আপনার হচ্ছে এক্সক্লুসিভ থাকবে, সো প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস থাকবে। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, শোরুমে আসতে চাইলে শোরুমেও আসতে পারবেন। সো এটা হচ্ছে আপনার শাড়িটা পুরো ফুল লুকটা, অ্যান্ড এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটাও থাকছে আপনার অনেক বেশি গর্জিয়াস একটা লুক, ঠিক আছে? অনেক গর্জিয়াস। সো অল ওভার পুরো শাড়িটা যখন পরবেন অনেক অনেক বেশি প্রিটি লাগবে। Okay, so thank you so much যারা যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক বেশি অনেক বেশি ধন্যবাদ। আর আমাদের সকল ধরনের ভিডিও পেতে হলে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।